চারিদিকে লোকে বলছে গরমে নাকি সব জ্বলছে পুড়ছে, কি গরম পড়েছে, সবাই নাকি গরমে মরেছে। আমার তো মনে হয় সব ভুল। এই যে ৪৫ ডিগ্রি ৫০ ডিগ্রি তাপমাত্রা, এত গরম পড়েছে, এগুলো সব ভুল তথ্য। হ্যাঁ, এই যে গত ১৫-২০ দিন ধরে যা দেখছি চারিদিকে, ইলেকশন যত এগিয়ে আসছে, সমস্ত দলের নেতারা যেভাবে পোশাক পরিচ্ছদ পরে, গলায় মালা দিয়ে, টুপি পরে, উত্তরীয় পরে একদম রোদের মধ্যে কিভাবে জনসমাবেশ করছেন, সকলকে বলছেন hello hello how are you, হ্যাঁ ভালো আছেন তো, নমস্কার নমস্কার, আমাকে ভোট দেবেন, নিয়ে দেবেন, আর কিভাবে ছুটছে সে দেখলে একদম, এ থেকে কিন্তু প্রমাণিত যে গরম একদম পড়েনি, গরম একদম পড়েনি, হয়তো বরফ পড়ছে। ওই নেতাদের যারা দাঁড়িয়েছে ভোটে, তাদের গায়ে মনে হয় বরফ টরফ পড়ছে, এত ঠান্ডা। তাহলে আবার সেই রাজনৈতিক দলের পক্ষ থেকে অনেক জায়গায় আবার ঠান্ডা পানীয় টানীয় খাওয়ানো হচ্ছে। তাহলে কি সাধারণ নাগরিকদের গরম লেগেছে আর নেতাদের গরম লাগেনি? আর নয়, দেখুন এই যে ভোট আসছে, লোকসভা ভোট, এখানে যে প্রার্থীরা দাঁড়াচ্ছেন, যে সব দলের, যে কোনো দলের, তারা members of parliament, MP vote, তো তারা জনগণের হয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে দিল্লিতে গিয়ে সওয়াল করবেন। এই দায়িত্ব নিয়ে যারা ভোটে দাঁড়াচ্ছেন, প্রচার করছেন, তারা তো সাধারণ লোক নয়, তারা কিন্তু অসাধারণ লোক। তাদের এই ভোটের পরে টিক্কি দেখতে পাবেন না, নেই, উধাও, একদম চন্দ্রে সূর্যে মহাকাশে বা সিনেমার পর্দায় তারা চলে যাবে। তাহলে সেই ভিআইপিরা এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে পাবলিক নাকি হাঁসফাঁস করছে, ৫০ ডিগ্রি সেলসিয়াস, সেখানে এই ধরনের VVIP, very important, very very important person, এই ভিভিআইপিদের মতো লোক যাদের চামড়ায় টাস করে একটু আঘাত করলেই একদম টকটকে মনে হচ্ছে রক্ত বেরিয়ে যাচ্ছে, আপেলের মতো শরীর, তারা কিভাবে এই রোদের মধ্যে বেরোয়? আমার তো মনে হয় এই নেতারা বার্তা দিয়ে যাচ্ছেন যে গরম একদম পড়েনি, আপনারা সকলে বেরিয়ে পড়ুন বাইরে, কোনো গরমের একদম ইশারা ইঙ্গিত কিছু নেই, ঠান্ডা আবহাওয়া, সব একদম শীতল। তাই আমি এই মর্মে সব নেতা নেত্রীদের কাছে, আমি একজন নাগরিক হিসেবে, আমি একজন ভারতবাসী হিসেবে আপনাদের সকলকে, সকল নেতা নেত্রীদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা যেভাবে এই গরমের মধ্যে ছোটাছুটি করছেন, তাতে আমরা ভীষণভাবে প্রাণিত, আমরা বেঁচে থাকার রসদ পাচ্ছি, আমরা সাহস পাচ্ছি যে এই গরম কোনো গরমই নয়, বেরিয়ে পড়া যেতে পারে। তাই আপনারা ভোটের পরে কি করতে পারবেন কি না পারবেন তা জানি না, কিন্তু এটা করতে পেরেছেন ভোটের আগেই এই প্রচারে এসে মানুষকে এই গরমের মধ্যে বেঁচে থাকার সাহস দিতে পেরেছেন। এটা একটা বড় জিনিস দিয়েছেন। আর বেশি কোনো কথা বলবো না, ভালো থাকবেন সকলে। গরম কিন্তু পড়েনি, এই নেতাদের মতো করে ভাবুন, তাহলে দেখবেন গরম একদম পড়েনি। আর এই আরেকটা ভালো কথা, যারা এত সাহস নিয়ে বেরিয়ে পড়ছেন, যে ভাবছেন যে খুব ঠান্ডা খুব ইয়ে, তারা একটু মাঝে মাঝে উষ্ণ গরম জল খেয়ে নিতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।